গতকাল অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেন, যেখানে তিনি বলেন, কিছু ভক্তদের ঈশ্বর মাঝে মাঝে পরীক্ষা করেন, কারণ তারা ঈশ্বরের প্রিয়, তাই হয়তো কিছু কষ্ট ভোগ করতে হয়, কিন্তু তা সাময়িক। ভিডিওটির কমেন্টে এক অনুরাগী লেখেন, নিশ্চয়ই খুব দুষ্টুমি করে শরীরের অবহেলা করেছ, তাই ঈশ্বর তোমাকে বোঝাচ্ছেন। শ্রীকৃষ্ণ তো ভক্তিযোগের সঙ্গে কর্মযোগকেও জীবনের অংশ বলেছেন, তাই তার প্রিয়কে তিনি দ্রুত সুস্থ করবেন। সৌমিতৃষার প্রতি ভক্তদের ভালোবাসা ও প্রার্থনা সর্বদা রয়েছে। তার দ্রুত আরোগ্যের জন্য অনেকে সামাজিক মাধ্যমে শুভেচ্ছা বার্তাও পাঠাচ্ছেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.